নমস্কার বন্ধুরা, চলে এলাম আরও একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সাইকেলে brake light বা ব্যাক লাইট আপনারা কীভাবে লাগাতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা, এই যে ব্যাক লাইটটা সেটা আমার পড়েছিল প্রায় 15 টাকার মতো, ঠিক আছে। তো প্রথমে আমি এটি কিনে নিয়ে আসি দোকান থেকে। কিনে আনার পর কিন্তু এই যে আমি লাইটটা লাগাবো, লাইটটার জন্য আমাকে কী করতে হবে, ফুটো করতে হবে। তা আমি তাতাল গরম করে নিয়েছি, ঠিক আছে। এখানে দুটো ফুটো করব, দুটো ফুটো করে যে মানে দুটো তার থাকবে, একটা প্লাস একটা মাইনাস, সেই তারগুলো আমি এখানে বার করবো। আর এই যে লাইটটা সেটা আমার এলইডি লাইট আমি ব্যবহার করব, ঠিক আছে। এগুলো পাতার মতো দেখতে, ঠিক আছে। এগুলোকে আমি হাফ কেটে নেবো, যেহেতু কুলোবে না, ভিতরটাতে জায়গাটা ছোটো আছে। আর প্লাস মাইনাস দেখতেই পাচ্ছেন, এখানে আমি সোল্ডিং করে নেবো, ঠিক আছে। প্লাস মাইনাস তার আমি লাগিয়ে দেবো। আর বন্ধুরা, আপনারা যখন তার ব্যবহার করবেন তারটি খুব সরু ব্যবহার করবেন, ফলে আপনার কী হবে, সোল্ডিং করতেও সুবিধা হবে এবং যে সাইকেলে বেজাতেও সুবিধা হবে। আমি একটু মোটা ধরনের তার নিয়ে নিয়েছিলাম, ফলে একটু প্রবলেম হচ্ছিলো। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন কিভাবে আমি তৈরি করছি। তো সোল্ডিং করা হয়ে গেছে। এরপর আমি এইটি একটি গিট দিয়ে দেবো। গিট না দিলে কী হবে, যখন যদি বাই চান্স টান পড়ে যায় তাহলে যে সোল্ডিং করা যে তাতাল করা যে অংশটি সেটি ছেড়ে চলে আসবে। এই জন্য আমি গিট দিয়ে দিলাম এবং এখানে ঢুকিয়ে দিলাম। এরপর আমি এটি সাইকেলে ফিটিং করে নেব। তো এরপর আমি কি করব, ব্রেক লাইটের যে নাটটা থাকে সেই নাটটি আমি ফাঁসিয়ে নেব এবং সাবধানে টাইট দিয়ে দেবো। বেশি টাইট দেওয়া চলবে না, বেশি টাইট দিলে ভিতরে যে প্লাস্টিকের কভারটা সেটা ফেটে যেতে পারে। এরপরে এই হলুদ লম্বা তারটিকে আমি জয়েন করে নেব। এরপর যে জয়েন অংশগুলি আছে সেগুলিতে আমি ভালোভাবে ব্ল্যাক টেপ করে দেবো। এরপর তারটিকে আমি সাবধানে বেজিয়ে বেজিয়ে একবারই নিয়ে চলে যাব ওই ব্রেকের কাছে। এরপর এই তারটিকে ভালোভাবে ফিক্স করার জন্য আমি কি করব, ভালোভাবে ব্ল্যাক টেপ করে দেবো। তো বন্ধুরা, এইভাবে আমি চেষ্টা করছিলাম, কিন্তু এই 8 নম্বর নাটটি খুলছিল না। যেহেতু খুলছিল না, তাই আমি কী করছিলাম, এই উপরের যে ব্রেকের যে অংশটা ছিল সেটাকে আমি খুলে বের করে নিলাম। এরপর আমি এই ফুড়ের সাহায্যে এটিকে আমি ছেদ করে নেব। তো এইভাবে আমি ছেদ করে নিলাম। ছেদ করার পর দেখতে পাচ্ছেন এরকম অ্যালুমিনিয়াম তার লাগবে। এই তারটিকে আমি এইভাবে ওই ছিদ্রের মাধ্যমে পরিয়ে দেব। পরিয়ে দিয়ে ভালোভাবে ওই যে ব্রেক শুটা থাকে, ব্রেক শুয়ের মাধ্যমে ভালো করে ফিক্স করে নেব।
বাকি তারটিকে আমি প্লাসের মাধ্যমে কেটে নেব। কেটে নেওয়ার পর এই যে বাকি অংশটা থাকবে সেটা আমি নোজ প্লাস দিয়ে এমনিভাবে মুড়ে নেব। এরপর করব কানেকশান। তো বন্ধুরা, এইভাবে আমি তারটিকে দুভাগ করে নিলাম, যেহেতু মানে তারটি জয়েন্ট ছিল তাই আমি এভাবে ভাগ করে নিলাম। এরপর আমি একটা অংশকে কি করব, ধরে নিন এটা নেগেটিভ, নেগেটিভটিকে আমি কি করব, এই যে আমার ব্রেক শুয়ের সাথে যে আমি অ্যালুমিনিয়ামের তারটিকে ঢুকিয়েছি সেটার সাথে আমি লাগিয়ে নেব। লাগানো কমপ্লিট। এরপর আমি কি করব, ব্রেকটিকে যেমনভাবে লাগানো ছিল সেরকমভাবে লাগিয়ে দেব। তো বন্ধুরা, আমি এরকম ধরনের একটা ব্যাটারি ব্যবহার করছি, আপনারা চাইলে ফোনের ব্যাটারিও ব্যবহার করতে পারেন।
তো বন্ধুরা, কানেকশন নিয়ে ভয় খাওয়ার কিছু নেই, একটি পজিটিভের সাথে থাকবে আর একটি নেগেটিভের সাথে। আপনারা যদি ব্রেকটা নেগেটিভের সাথে করতে চান নেগেটিভের সাথে করতে পারেন, এবং পজিটিভের সাথে যদি করতে চান পজিটিভের সাথে করতে পারেন। তো বন্ধুরা, আমি আরও সহজ করে বুঝিয়ে দিচ্ছি। ব্রেক লাইটে দুটি তার আছে, একটি হচ্ছে পজিটিভ, একটি হচ্ছে নেগেটিভ। মানে দুটি তার, একটি চলে যাবে ডাইরেক্ট ব্যাটারির সাথে, মানে একটিতে আপনি ডাইরেক্ট পজিটিভের সাথে মুড়ে দিতে পারেন, আর একটি যে তারটি রইলো ওই তারটিতে আপনার ব্রেকের সাথে কানেকশান হবে। মানে একটি যাবে নাটের সাথে, ব্রেকে এই যে উপরে আমি যে টাইট দিচ্ছি সেই নাটের সাথে, আর একটি যাবে যে ব্রেক শুজের সাথে যে আমি অ্যালুমিনিয়ামের তারটা জুড়লাম সেটার সাথে। ওইরকমভাবে জুড়ে দেবেন, কোনো অসুবিধা হবে না, এক চান্সে ফিটিং হয়ে যাবে। একটা সুইচ যেভাবে কাজ করে সেভাবে এই যে ব্রেক লাইটটা, সেই ব্রেকটা দাবলেই কাজ হবে। মানে ধরুন তারটি দু ভাগ আছে, ঠিক আছে, যখন আপনি ব্রেকটা দিচ্ছেন তার মানে হচ্ছে তারটা জয়েন্ট হয়ে যাচ্ছে, এটাই আপনি ভাবুন, তাহলেই সহজেই কানেকশন করতে পারবেন। তাও যদি অসুবিধা হয় ভিডিওটি দেখতে থাকুন কীভাবে করেছি সেভাবে করে যান, কোনো অসুবিধা হবে না, এক চান্সে ফিটিং হয়ে যাবে।
তো বন্ধুরা, সাইকেলে brake light লাগানো কমপ্লিট, এবারে করবো টেস্টিং। তো বন্ধুরা চলো দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ যেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।